Hey guys, welcome to my new vlog. তো আজকের ভ্লগটা স্টার্ট হবে কালকে যে পার্সেলটা এসেছিল ওটার আনবক্সিং দিয়ে। তো দেখতে থাকো, অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে আজকের ভ্লগটা। তো গাইজ, কালকে যে পার্সেলটা এসেছিল সেটার আজকে হবে শুভ ওপেনিং। তো প্রথমে গাইজ লাইটটা জ্বালিয়ে দিই, that's all. তো গাইজ দেখো অনেক কিছু আছে, আস্তে আস্তে বার করি, দেন সেট আপ করে দেখাচ্ছি। Okay, last of all guys, এইটা এটা এটা বেরোলো, আর এখন এটার ভেতর এতগুলো আছে, এটাও চলে এসছে আনবক্সিং এর জন্য। তো ম্যানুয়াল দেখে বোঝার চেষ্টা করছি যে কীভাবে সেট আপ করতে হবে। তো গাইজ সেট আপ করি, দেন সবাইকে দেখাচ্ছি যে কেমন কি অবস্থা। ওকে, তো গাইজ আমরা সবাই মিলে এখন আস্তে আস্তে ট্রাই করছি যেন বক্সটা ঠিকভাবে আনবক্সিং হয়ে যায়। তো এতটা হয়েছে এখন পর্যন্ত, ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা ফুল ট্যুর দেবো, ততক্ষণের জন্য ওয়েট করতে থাকো।
6.5 hours later.
তো গাইজ ফাইনালি কমপ্লিট, ওপর থেকে নিচ অবধি দেখতেই পাচ্ছ, মাহির অনেক বেশি পছন্দ। তো গাইজ এখন আমরা বাইরে যাচ্ছি because Mahi আর সাবা বলছিল যে রেস্টুরেন্টে যাবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ঘুরতে যাবো বললে কি আর হবে, সবকিছু সবসময় পাওয়া যায় না, গাড়ির চাবি খুঁজে পাচ্ছি না। তো চলো খুঁজে পাই, তারপরে যাচ্ছি বাইরে। তো ফাইনালি এই দেখো এই বাস্কেটের মধ্যে স্কুটির চাবি পেয়েছি। তো চলো। তো গাইজ দেখো দুই বোন রেডি হয়ে গেছে, একবার হাই করে দাও। তো আমরা এখন ঘুরতে যাবো সবাই মিলে, তো চলো। তো চলো গাইজ বাইরে চলে এসেছি, এবার স্কুটি স্টার্ট। এই দেখো একটা, আর ব্যাক সাইড আর একটা। ইয়েস। তো গাইজ আমরা চলে এসেছি এখন রানীনগর থানাতে। রানীনগর থানাটাকে দেখো গাইজ অনেক সুন্দর করে সাজিয়েছে পুরো পুজো উপলক্ষে, অনেক বেশি সুন্দর লাগছে তাই না? আর এখানে হয়েছে মণ্ডপ, তো চলো ঠাকুর দেখে আসি ভেতর থেকে আর তোমাদেরকে দেখাই। দেখো দুটো ছোট ছোট বেবিকে নিয়ে চলে এসেছি আমি ঠাকুর দেখতে, ফার্স্ট টাইম আমি এখানে এসেছি। আর চলো যাই ভেতরে। গাইজ পুজো অলরেডি স্টার্ট, দেখো পুজো চলছে। দেখলাম, এবার আমরা এখন একটু রেস্টুরেন্টে যাবো, বাইরে যাই, আর বাইরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইজ ঠাকুর দেখে আমরা চলে এসেছি এখন কেকের দোকানে, because আমরা এখন আইসক্রিম খাবো। তো চলো কি আইসক্রিম খাওয়া যায় আগে পছন্দ করি, তারপর অর্ডার করবো। কি খাবি? আইসক্রিম নাকি? কি খাবা তুমি বলো? ওকে ঠিক আছে, আইসক্রিম খাবে তো আইসক্রিম পছন্দ করি। তো ফাইনালি আমরা দুটো চকোবার নিয়ে নিচ্ছি, এদিকে আয়। তো চলো এখন ওদেরকে দিই, এই নাও।
তো গাইজ ফাইনালি মাহিরও পছন্দ হয়ে গেছে আইসক্রিম। ও এই সিম্বল অনুযায়ী আইসক্রিম পছন্দ করছিল, তোকে দিয়ে দেওয়া হয়েছে, এখন থাক। কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো? তোমার?
ভালো।
তো গাইজ সবাই অনেক বেশি খুশি, তার সঙ্গে আমিও। গাইজ আমি মাহিকে একটু আইসক্রিম চাইলাম। একটু। তো গাইজ আইসক্রিম খাওয়ার পর ওরা বললো যে চিকেন পাকোড়া খাবো, I mean chicken pakora. That's why আমরা একটু রেস্টুরেন্টে চলে এসেছি, অর্ডারও করে দিয়েছি। তো বসে পড়েছে দেখো অলরেডি দুজনে। তো অর্ডার আসলে তারপরে খেয়ে এখান থেকে আমরা বাড়ি যাবো।
Bye bye.
তো গাইজ ফাইনালি এখন অর্ডার চলে এসেছে, চিকেন পাকোড়া আমার, এই দেখো মাহির, এই দেখো আমাদের সাবুদানার। তো হ্যাপি তো? আর ও এমনিতে আগে থেকে সস চাইছিল, তাই ওকে আমি একটু সস সার্ভ করে দিই। ওকে ঠিক আছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কত গুড গার্ল দেখো গাইজ, এরা বাড়ি এসে রেস্টুরেন্ট থেকে বাড়ি এসে কত সুন্দরভাবে পড়াশোনা করতে বসে পড়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।